আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমি দ্বিতীয় ব্লগটা নিয়ে চলে আসলাম, দ্বিতীয় এবং শেষ ব্লগ। এটা একটু বড় হবে, সবাই একটু ধৈর্য ধরে একটু দেখে নেবেন।
ছোট ছোট মুরগি আনছে হাবিব আপনার জন্য। ওই জন্য ছোট ছোট মুরগি আনছে আপনার জন্য।
আমি আসলে এইটা আপনারা যে দেখবেন তো ভালো, সবাই দোয়া করবেন।
এগুলাতে রক্ত হয় শরীরে।
আর আসলে এটা আমি একটা স্মৃতি হিসাবে রেখে দিতে চাচ্ছিলাম যে জীবনেও আমি দেখি নাই আমার আব্বুকে এতটা অসুস্থ।
কবুতর খুঁজছে পাই নাই স্বপ্নতে। আমিও বাড়ি থেকে বলছিলাম যে
আমার আব্বু সারা জীবন আমি ছোট থেকেই দেখেছি আব্বু প্রবাসী ছিলেন, আব্বু সৌদিতে থাকতেন দীর্ঘ বহু বৎসর যাবৎ, প্রায় পঁচিশ থেকে তিরিশ বছর যাবৎ আব্বু প্রবাসে ছিলেন।
কালকে দিয়ে খুঁজছে পাই নাই।
তো এত অসুস্থ আমি কখনো শুনিও নাই আর দেখিও নাই আমার জীবনে। তো যাই হোক, আব্বু এটা ছিল বারো দিন বা তেরো দিনের দিনের দৃশ্য আপনারা দেখলেন। আব্বু নিজে হাতে গোসল করে এসে নিজেই খাওয়া দাওয়া করতেছিলেন। আর এদিকে হচ্ছে এই বয়স্ক মুরব্বী, উনি ঘরটা ক্লিন করার জন্য এসেছিলেন। তো ঘর ক্লিন করে আমি ঘর ক্লিন করার সময় আমি আবার একটু বাইরে বের হয়েছিলাম। তো বাইরে বাইরে বলতে কি ওই লনের মধ্যেই আমি হাঁটাহাঁটি করছিলাম করিডোরে। তো এদিকে আবার তাকাতেই আমার এই ক্লাবটার দিকে চোখে পড়লো। তো এখানে বেশ অনেক লাইটিং টাইটিং ছিল, গাড়ি ঘোড়া ঢুকতেছিল। তারপরে হচ্ছে এখানে সুইমিং পুল, সবাই সাঁতার কাটছিল, এই জিনিসগুলো আমি দেখছিলাম, ভালোই লাগছিল কিছুক্ষণের জন্য আর কি, এমনটা একটু অন্যমনস্ক হয়েছিল আর কি। আর এদিকে আসলে আব্বুর বারবার অক্সিজেন ফল করছিল, যেটার কারণে বারবারই নার্সকে ডেকে এনে অক্সিজেন টেস্ট করানো লাগছিল। এটা দিয়ে আব্বুর অক্সিজেন টেস্ট করানো হলো। তো সারাক্ষণই আব্বুর কিন্তু অক্সিজেনটা লাগিয়ে রাখা হয়েছিল। আর এদিকে আমি খুবই ক্লান্ত শ্রান্ত, আমার চেহারায় বুঝতে পারছেন যে আমার চেহারায় আসলে একটা ক্লান্তির ছাপ, টেনশন এ সমস্ত। তো যাই হোক, এখানে আমি আমার মেয়েকে এগিয়ে দিতে এসেছি। ও হচ্ছে ইয়া ছিল, প্রাইভেট ছিল, পড়া ছিল। তো এই জন্য বললাম যে তুমি আগে চলে যাও, আমি পরে আসবো। আমি প্রায় রাত নয়টা সাড়ে নয়টার দিকে আব্বুর এখান থেকে বের হতাম। আব্বু আর আমি, ইয়া সরি আম্মুকে নিয়ে আমি বের হতাম আর কি। তো যাই হোক, এখানে আব্বু খুব কষ্ট পাচ্ছিল, ছটফট করতেছিল, কিন্তু এদিকে আল্লাহকে ডাকা কমে নাই, আল্লাহকে একভাবে ডেকে যাচ্ছিল। এই যে হাত পা ফুলে এরকম হয়ে গিয়েছিল, আমরা তো আসলে প্রচুর ভয় পেয়ে গিয়েছিলাম। একমাত্র আল্লাহর রহমত ছিল বিধায় আমার আব্বু সুস্থ হতে পারছেন। এই যে আব্বু তসবি পড়তেছিলেন আর কি। আমার আব্বুর কোরআন তেলাওয়াত আলহামদুলিল্লাহ এত সুমধুর সুরে আব্বু কোরআন তেলাওয়াত করেন যে শুনলে আসলে মন প্রাণ জুড়িয়ে যায়। তা আমি চেষ্টা করব আপনাদেরকে একদিন অন্য কোনো এক ভিডিওর মাধ্যমে আব্বুর কোরআন তেলাওয়াত শোনানোর জন্য। তো আজকে এই যে হসপিটালের বেডেই আমার আব্বু সবসময়ই, সম্ভবত আব্বু নয় দিন বা দশ দিন আব্বু পারে নাই ইয়া করতে, নাকি সাত দিন যেন আব্বু নামাজ পড়তে পারে নাই।
হ্যাঁ,
মানে এতটা সেন্সলেসের মধ্যে দিয়েই তো আব্বুর সময় কাটছিল। তো কখনো অজ্ঞান অবস্থায় ছিল, কখনো মানে সেন্স কাজ করলেও আব্বু উঠতে পারতেছিল না।
হ্যাঁ, একটু চা খেতে পারলে একদম।
তারপরেও যে আমার মামাতো ভাইটা ছিল, ও ধরাধরি করে আব্বুকে ওয়াশরুমে নিত। তারপরে হচ্ছে মানে এরকম এতটাই ক্লান্ত ছিল যে মানে সেটা বলে বোঝানোর মতো না। আমার আব্বুকে দেখলে সত্যিই আমার মানে একেবারে কলিজা ফেটে যাইতো যে আব্বুর এই কী অবস্থা দেখতেছি, কত স্মার্ট, কত মানে কি বলবো, কত জলি মাইন্ডের মানুষ। আমার বাবা বলে বলতেছি না, পৃথিবীতে মনে হয় আমার বাবার মতো বাবা আর দ্বিতীয় জন আছেন কিনা আমার সন্দেহ। আমি জানি যে সবার বাবাই সবার কাছে সুপার হিরো, সব থেকে ভালো, কিন্তু তারপরেও আমার বাবা আসলে অন্য রকমের একজন মানুষ। আমি সবসময় আমার বাবার জন্য দোয়া করি। আমি হয়তো আমার জীবনে আমার আব্বুর জন্য কিছুই করতে পারি নাই, সারা জীবন আব্বুই শুধু আমাদের জন্য করছে, কিন্তু আমি চেষ্টা করি যে আমি যেন আমার আব্বুর পাশে থাকতে পারি, কিন্তু আসলে সেটা সম্ভব হয়ে ওঠে না। এটা আমরা সবাই জানি যে আমি তো একজন মেয়ে, আর আমাদের সমাজে মেয়েরা যদি স্বাবলম্বী না হয় তখন সেই ক্ষেত্রে কিন্তু একটা বড় বাধা হয়ে দাঁড়ায় মা বাবার প্রয়োজনে মা বাবার পাশে দাঁড়ানো। তো আমার আন্তরিকতা বা আমার ভালোবাসা আমার কিছুরই কমতি ছিল না। আমি যতটুকু পেরেছি আমি আমার বাবার জন্য করার চেষ্টা করেছি। আর তারপরে অনেক সময় অনেক কিছু হয়তো হয় নাই। আর এদিকে ওনারা লেজার টাইম কাটাচ্ছেন। আব্বু ওখানে মানে আব্বু তো মানে চোখের পলকে আব্বু জেগে যেতেন, আবার চোখের পলকেই আব্বু ঘুম, মানে এরকম একটা অবস্থা ছিল আর কি। আর এদিকে হচ্ছে আমার ছেলে আর তার বাবা আসছে আব্বুকে দেখতে, আমরা ছিলাম হসপিটালেই।
একটু ভয় পাওয়া জিনিস বলতো।
আর এখানে যে এসেই সে তার নানুর পাশে শুয়ে মোবাইল দেখা শুরু করছে, আর তার নানু এখানে দর্শক হয়ে দেখতেছে।
কখন আসবা?
তো যাই হোক, এখন ওরাও চলে যাবে।
সকালে সকালে বসন্ত ফুল লাইট বাজা কেন এখানে?
থাক, লাইট অন থাক।
লাইট বাজা থাকলে এখানে কারেন্ট চলে যাবে।
আমাকে একটু আপনার সঙ্গে নেবেন ভাইয়া?
হুম, না, বিজলি গরম থাকবে।
বিজলি গরম থাকবে না, ঘামবে। বিজলি বিজলি গরম থাকবে।
তুমি পরে আসো তেল।
বলে দাও সোয়াদ কি। ও এই পিয়াসকে বলো তো নাপা নিয়ে আসতে। নাপা।
তো এদিকে পিয়াস চলে আসছে, মানে আমার ভগ্নিপতি, ও থাকবে আজকে রাত্রে। আর হচ্ছে আমি আর আম্মু বাসায় চলে যাচ্ছি। বাসায় গিয়ে তারপরে হচ্ছে আমরা ফ্রেশ হবো, খাওয়া দাওয়া করবো। আসলে এতটা টেনশন, আর এটা যে আসলে কি দারুণ কষ্টের একটা মুহূর্ত, আমি আসলে শুধু আমার পরিচিত জন বলেন, মানুষের মুখে আমি শুনেছি মা বাবাকে নিয়ে হসপিটালে থাকে বা এভাবে অসুস্থ হয়, আর আমি আমার জীবনে এটাই প্রথম দেখলাম যে মানে আসলে কেমন লাগে এরকম মুহূর্তে। তো যাই হোক, সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমার বাবার জন্য, আমার মায়ের জন্য, আল্লাহ যেন তাদের নেক হায়াত দান করে, সুস্থতা দান করে, এটাই। তো যাই হোক, এর মধ্যে কিন্তু আমরা আসলে বললামই তো যে অনেক ভিডিও হয়তো করতে পারিনি আমি, কিন্তু এর মধ্যে হচ্ছে আব্বুকে আমরা বাসায় নিয়ে গিয়েছি। বাসায় নিয়ে যাওয়ার পরে এর মধ্যে তো আসলে অনেক কাহিনী হয়ে গেছে, অনেক কাহিনী থাকে এর মধ্যে। তো যাই হোক, সবটা দেখানো যায় না, সবটা শেয়ারও করা যায় না, তারপরেও যতটুকু করতে পেরেছি আর কি। তো যাই হোক, এখানে আমি এসেছিলাম আব্বুকে বাসায় রেখে, আম্মু অবশ্য চলে গিয়েছিল গোপালগঞ্জে। তো এদিকে আমি আব্বুকে বাসায় রেখে, আমার মেয়েরা ছিল, নাকি আম্মু ছিল, আমার সব খেয়াল আসতেছে না, বাসায় ওনারা সবাই ছিলেন। আর আমি বার্ডেমে আসছিলাম আব্বুর কিছু টেস্ট করানোর জন্যে। আব্বুর প্লাটিলেটটা তো আমরা রেগুলারই চেক করাতাম, সকালে আর রাত্রে দুইবার করে চেক করানো হতো আর কি। তো প্লাটিলেটের রিপোর্টটা নিতে আসছিলাম। আরও কিছু ওনার টেস্ট করানো হয়েছিল যাওয়ার মুহূর্তে, সেই টেস্টগুলোর রিপোর্ট নেওয়া হয় নাই, সেগুলো নেওয়ার জন্যই আমি মূলত আসছি। তো এসে এত প্রচণ্ড পরিমাণে বৃষ্টি ছিল যে আমি আসলে বের হতে পারছিলাম না। তারপরে চিন্তা করলাম যে দুপুরে খাবার টাইম হয়ে যাচ্ছে, তো ভাবলাম যে আব্বু আম্মু তো না খেয়ে বসে থাকবে, এই কারণে আব্বুর ওষুধও খেতে হবে, তাই আমি আসলে বৃষ্টির মধ্যেই বেরিয়ে পড়ি রিক্সা একটা নিয়ে। তো মামা নিজেই ভিজতে ভিজতে, আমি বলেছিলাম যে মামা আমাকে ভিজে যাচ্ছে, তো বললো সমস্যা নাই, আমরা তো সারাদিনই এভাবে ভিজি বৃষ্টির সময়। তো যাই হোক, আমি চেষ্টা করছিলাম যে আমি যত তাড়াতাড়ি সম্ভব পৌঁছে যাই, কারণ গিয়ে আব্বু আম্মুর খাবার দিতে হবে, বাচ্চারা খেয়েছে কিনা সেটাও দেখতে হবে। তো যাই হোক, এর মধ্যে মানে এত মন খারাপের মধ্যেও আমার এই যে দৃশ্যটুকু, এটা আমার খুব ভালো লেগেছিল। আমি জানি না এটা ছেলে না মেয়ের হাত, কিন্তু তার এই বৃষ্টি বিলাসিতা দেখে আমার মানে কিছুক্ষণের জন্য আমি নিজেও হারিয়ে গিয়েছিলাম, আমার সব টেনশন, সব ক্লান্তি দূর হয়ে গিয়েছিল। এটা কিন্তু আসলে এক ধরনের সুন্দর মানসিকতার পরিচয়। বৃষ্টি দেখলে সেখানে একটু ভেজা বা বৃষ্টির মধ্যে একটু হাতটা বাড়িয়ে দেওয়া, এই অভ্যাসটা আমার ছিল।
যে কোনো সময় আমরা কোনো কিছু হইলে বা কোনো সমস্যা তার চিন্তা করতাম যে আমার তাকে যে বাদ অবস্থায় তার নিকটে
তো এদিকে হচ্ছে আমার চাচাতো ভাই আসছিল আব্বুকে দেখার জন্যে সিলেট থেকে। এটা হচ্ছে আমাদের সালমান ভাইয়া। তো সালমান ভাইয়া আসছিলেন, উনি একজন
তার থেকে তো আল্লাহ আমার।
ইমাম এবং হ্যাঁ উনি একজন ইমাম, সবাই দোয়া করবেন তার জন্য। তো ভাইয়া হচ্ছে আব্বুকে দেখার জন্য আসছিল, আজকে চলে যাচ্ছে। তো আব্বুকে মানে ভাইয়া খুব কি বলবো, খুব মন খারাপ করতেছিল যাওয়ার মুহূর্তে, কারণ আমার বড় চাচাও এখন আর পৃথিবীতে নাই। আমার বড় চাচা, তারপরে হচ্ছে মেজো চাচা, তারপরে আমার আব্বু। তো আমার এই ভাইটা বলে যে হচ্ছে আমার চাচার মতো কণ্ঠ হচ্ছে আব্বুর, তো এই জন্য সে আরো বেশি তার চাচাকে খুব বেশি ভালোবাসে, দেখার জন্য সেই সিলেট থেকে ছুটে চলে আসছে।
হুম।
তা আল্লাহ ভালো করুক, এটাই আর কি সবার কাছে দোয়া। আর এটা হচ্ছে পুরা এক মাস পরে আমার আব্বুর চুল টুল লম্বা হয়ে গেছিল। তো আমি বাসায় হচ্ছে আমার বাসার পাশেই একটা সেলুন ছিল, ওখানে আমি আমার ছেলেকে চুল কাটাই। তো সেখান থেকে হচ্ছে ছেলেটাকে বলে আসছিলাম যে তুমি চলে এসো, আমার বাসায় হচ্ছে আব্বুকে একটু চুল কেটে দিতে হবে। তো ও চলে আসছিল। আব্বুর চুলগুলো একটু লম্বা থাকতো, তো আমি বললাম যে একদমই ছোট করে দিতে, কারণ আব্বু এখন আর চুলের যত্ন নেবে এটা আব্বু পারবে না, কারণ আব্বু খুব বেশি দুর্বল হয়ে পড়েছে আর কি।
তুমি কাটো যে
তো আব্বু সবসময় পরিপাটি থাকতে পছন্দ করে, সবসময় ফ্রেশ থাকতে পছন্দ
দাঁড়াও বাবু, ছোট করে দাও।
দুটোই করে
করে,
হ্যাঁ,
ছোট করলে ফেলতে অনেক।
তারপরে হচ্ছে সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন
ওই যে ওনারা যেভাবে
না,
কাপড় চোপড়,
কেটে।
একটু এ সাইড দিয়ে করে
নিজে পরিচ্ছন্ন থাকা, এগুলো আমার আব্বুর খুবই
হ্যাঁ,
তারপর ছোট করে দিতে হবে।
পছন্দের একটা ব্যাপার।
আচ্ছা ঠিক আছে, তুমি বলে দিও তোমার কিরকম পছন্দ, তাহলে কেটে দিবে ভাইয়া, ঠিক আছে?
তো এই জন্য আমি চিন্তা করলাম যে আব্বু তো সে আগের মতো একটু পরেই দেখি যে একটু পরপর আব্বু আগে চুল আঁচড়াইতো। তো যাই হোক, এখন আর তো ওইভাবে পারবে না, যেহেতু অসুস্থ, মাত্রই ডেঙ্গু থেকে উঠছে। আর কি যে ভয়াবহ ডেঙ্গুর কষ্ট, আল্লাহ যেন কাউকে এই ডেঙ্গু না দেয়, আমি সবসময় আল্লাহর কাছে প্রার্থনা করি। আর আমার আব্বুর জন্য দোয়া করবেন। আর এটা হচ্ছে সেই আব্বুকে ফলো আপে নিয়ে যাচ্ছিলাম, এক মাস পরে আর কি ফলো আপে যাওয়ার কথা। তো আব্বুকে নিয়ে বের হচ্ছি আমি, আম্মু, আব্বু। তারপরে চিন্তা করলাম যে যাই তো সবাই, আর আমার ছেলে তো যাবেই। তা আব্বুর সমস্ত কাগজপত্র নিয়ে আমরা বের হচ্ছি। দেখেন আমার আব্বুর চেহারা কেমন হয়ে গেছে, একেবারে শুকায়ে কাঠ হয়ে গেছে আব্বু। তো যাই হোক, আম্মুর উপর দিয়েও অনেকটা প্রেশার গেছে, কারণ আব্বু অসুস্থ থাকলে আম্মু কিভাবে সুস্থ থাকবে, এটাই স্বাভাবিক। দুইজন হচ্ছে দুইজনের পরিপূর্ণতা, তাই না, সম্পূরক যাকে বলে। তো যাই হোক, এই দুটা মানুষের জন্য দোয়া করবেন, এই দুটা মানুষের জন্যই আমি এই পৃথিবীর আলো দেখেছি।
আমাকে আয়নায় দেখা যায়।
আমি জানি না আমি কতটুকু ভালো কি করতে পেরেছি কি পারি নাই, বা কতটুকু মা বাবার দায়িত্ব পালন করতে পেরেছি, মা বাবাকে কতটুকু
হুম।
শান্তি দিতে পেরেছি বা কতটুকু আসলে মনোপুত অনেক সময় অনেক কিছুই হয় না। তারপরেও আমি চেষ্টা করি, আল্লাহ মাফ করুক আমাকে, আমার মা বাবার প্রতি আমি যদি কোনো অন্যায় করে থাকি সেটার জন্য আল্লাহ আমাকে ক্ষমা করে দেন।
বাবা তুমি ড্রাইভ করতে পারবে তো?
পৃথিবীর কোনো সন্তানই চায় না মা বাবাকে মা বাবার সঙ্গে অন্যায় করতে, বা যাই হোক না জেনে না বুঝে হয়তো অনেক সময় মা বাবার মনে কোনো দুঃখ কষ্ট যদি দিয়ে থাকি সেটাও আল্লাহ যেন মাফ করে দেন।
তুমি পারো না? পারো না কেন? তুমি কবে শিখবা?
আপনারাও সবসময় মা বাবাকে ভালোবাসবেন, মা বাবার প্রতি সবসময় দায়িত্ব পালন করার চেষ্টা করবেন। তো আমরা এখানে দাঁড়িয়েছিলাম যে গাড়ি বের করবে, তারপরে হচ্ছে ইয়ে করবো, আমরা উঠবো।
তো নানার হাত ধরো, নাহলে তো নানা পড়ে যাবে। হাতটা ধরে নিয়ে গাড়িতে বসাও।
তো হচ্ছে এখানে আমার ছেলে তার নানা নানুর সঙ্গে খুব গাদ্দারি করছিল, আর আম্মুর সঙ্গে তার প্রথমে বনতেছিল না, কিন্তু পরবর্তীতে আম্মুর সঙ্গে তার খুব ভাব হয়ে যায় আর কি। তো যাই হোক, সবাই দোয়াতে রাখবেন। আর ফুল ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। কষ্ট করে ভিডিওটা দেখবেন। ভিডিওটা আজকে প্রায় বাইশ মিনিট হয়ে গিয়েছে, বাইশ মিনিটের ভিডিও। তো একটু কষ্ট করে সবাই দেখে নেবেন। আসলে এটা আমি বারবারই বলছি, যার ভালো লাগবে অবশ্যই দেখবেন, ভালো না লাগলে অ্যাভয়েড করে যাবেন। কারণ এটা আমি আমার একটা স্মৃতি হিসেবে ধরে রাখতে চাই আমার মা বাবার এই মুহূর্তগুলো। কারণ আব্বু অসুস্থ হয়ে আসছে বলেই কিন্তু এতদিন ছিল, তাই না হলে কখনো কোনো কারণে যদি আমার বাসায় এসেছে, অনেক বলে কয়ে রিকোয়েস্ট করে আমার বাসায় আনতে হয়। আর আসার পরে তো অস্থির হয়ে যায় যাওয়ার জন্য, সর্বোচ্চ দুই দিন, তার উপরে আব্বু আর থাকতে চায় না। তো যাই হোক, এবারে আল্লাহ চাইছে যে কোনো এক উসিলায় আব্বুর থাকতে হলো। তো যাই হোক, এটাই আর কি আমরা যাচ্ছিলাম।
একশো টাকা দিছি, আর ওই যে এই হুইল চেয়ার ওয়ালারে দিচ্ছি দুইশো টাকা। দুইশো খালি টাকা আট টাকা, আর ওখানে পাঁচশো। ও না, ওটা তো হাবিব দিছে। মোটামুটি পাঁচশো আর তিনশো, আটশো।
হাবিব দিচ্ছে সেইটা টাকা না।
এই এই যে কার্জন হল, ওই যে ফেলে আসলাম ওই পিছনে।
হুম, কার্যতেছে যে ছোটবেলায় তুই নাকি আব্বুর সাথে গেছিস ইয়াতে, কৃষ্ণচূড়া গাছে হলো ফুল ফুটে আছে, তাই কৃষ্ণচূড়ার ডালে ডালে আগুন। এইখানে সব সময় এগুলো হইতে থাকে।
তো আব্বুকে নিয়ে ডাক্তার দেখিয়ে অনেক ধকল পোহালাম। তারপরে হচ্ছে ভাবলাম যে আব্বুকে নিয়ে একটু ঘোরাঘুরি করে আসি, আব্বুরও ভালো লাগবে। তো চলে গেছিলাম আমরা হচ্ছে সংসদ ভবনের ওদিকে। এত জ্যাম ছিল, এত জ্যাম ছিল রাস্তায় যে এখানে একেবারেই সন্ধ্যা ঘনিয়ে আসছে দেখে আব্বু আর নামলো না। আব্বু বলতেছে থাক নামার দরকার নাই। তো আসলে জ্যামের জন্য আসলে সব কিছু মাটি হয়ে যায়। ভাবলাম যে আব্বুকে একটু এই মুক্ত হাওয়ায় একটু ঘোরায় আনলে আব্বুর হয়তো ভাল লাগবে। তো যাই হোক, আমরা বাসায় চলে আসছি। আর আমার ছেলে সারাক্ষণ তো এই যে ডাক্তারি করতেই থাকে তার নানার সঙ্গে।
না, সবাই একরকম না রে মা।
ডাল দিয়ে খাবা?
আমি বাবা
শোনো, বাবা যে সুন্দর সুন্দর মিষ্টি
ডাল দিয়ে খাবা নাকি চিকেন দিয়ে খাবা?
এগুলো বক্সে কি আছে?
আনছে,
মিষ্টি খাবা?
এগুলো বক্সে কি আছে আগে তাই বলো।
মিষ্টি।
জি জি, সুন্দর সুন্দর মিষ্টি, তুমি যেটা খাবে তোমাকে ওইটাই খাওয়ানো যাবে।
আমি দেখ খাবো একটু।
ওইটা দেখাও। ওই।
কতদিন পরে আপনি এতে যাচ্ছেন মসজিদে?
প্রায় এক মাস হয়ে যাবে, প্রায় এক মাস পরে আসি।
হুম, আচ্ছা, এদিকে একটু পুরো ফিরে দাঁড়ান। আল্লাহ হাফেজ আব্বু। হ্যাঁ, যান, সাবধানে যাবেন।
এই যে এই যে এই যে।
কি জুতো পরে জানানো চান?
তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ফুল ভিডিওটি দেখবেন এবং সাপোর্ট করবেন। অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন, সবার প্রতি অনুরোধ থাকলো। আর আমার বাবার জন্য, আমার পরিবারের জন্য, আমার মায়ের জন্য, সবার জন্য, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অসংখ্য দোয়া এবং ভালোবাসা। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।